হ্যাঁ সমরেশ ভাই দেখেন, এগুলা কিন্তু আমাদের নতুন মাল, মানে ঈদ পরবর্তীতে কোরবানির জন্য এই মালগুলা কিন্তু আমাদের রেডি হচ্ছে।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এগুলা সব কিন্তু একদম আপডেট কালেকশন, নতুন কালেকশন।
আচ্ছা
আর আমরা কিন্তু সামনে যেহেতু কোরবানি ঈদ আছে, আমরা কিন্তু আপনার রিজনেবল প্রাইসের ভিতরে, মিডিয়াম প্রাইসের ভিতরে অনেক কালেকশন পাবেন। এই দেখেন, এগুলো সাদাবাহারের মাল, পাকিস্তানি সাদাবাহার, এগুলো কপিগুলা, ঠিক আছে, কটনের ভিতরে 100% কটন হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আর অনেকে কিন্তু যে সালোয়ারের কাপড় নিয়ে অনেকে কমপ্লেন দিয়ে থাকে, ঠিক আছে, আমরা কিন্তু 100% প্রিমিয়াম কোয়ালিটি একদম কটন যেটা আছে 100% কটন ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ওকে।
আর এইগুলো এই দেখেন, এটা কিন্তু আপনার একটা ইন্ডিয়া তাওয়াক্কালের একটা কটন আইটেম আসছে। হ্যাঁ, এটা কিন্তু কটন প্রিমিয়াম কোয়ালিটি যেগুলা বলতে বোঝায়, এগুলো কিন্তু ক্যাটলগের মাল, এগুলো কিন্তু আপনার বই হবে। যে বারিশের কিন্তু প্রচুর চাহিদা ভাই, দেখেন এগুলা কিন্তু ঈদের পরবর্তীতে বারিশের কালেকশন আমাদের অরিজিনাল ইন্ডিয়ান বারিশ, ঠিক আছে, এগুলা অরিজিনাল ইন্ডিয়ান বারিশ।
এগুলো ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আচ্ছা, ওকে। কাছ থেকে অর্থাৎ সরাসরি ফ্যাক্টরি বা কারখানা থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, এদিকে দেখেন, হ্যাঁ, কি পরিমাণে থ্রি পিসের স্টক এখানে।
এসটেক্স ইনসাফ মিউজিয়াম, এটা এখানে আপনারা আসলে ইনশাল্লাহ খুব সময় নিয়ে মাল দেখতে পারবেন এবং খুব রিল্যাক্সে মাল কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সহজ বলে
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর, আবারও বলি ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 10-এ আসবেন এবং লিফটের 10 পুরো ফ্লোরটাই আমাদের টোটাল রেডি হচ্ছে, কারিং হচ্ছে এবং এখান থেকে আমরা সেল দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অনলাইনে নেবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করবেন, আমরা কিন্তু ভিডিও কলেও মাল দেখাই।
আচ্ছা আচ্ছা
এখন যেহেতু প্রচুর গরম, তাই আমাদের কিন্তু কটনের উপরে কালেকশনগুলোই আমরা বেশি প্রাধান্য দিচ্ছি এখন।
আচ্ছা,
আর সবাই এখন মানে কটনের কালেকশনটি বেশি চাচ্ছে। আর সামনে যেহেতু কোরবানির ঈদ, তো ওই ঈদ উপলক্ষে কিন্তু আমাদের অলরেডি কালেকশন স্টক মানে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা একটা ভলিউম, এই যে এটা গঙ্গা, এটা হাতার অংশটা নিচে দেওয়া আছে, ফুল কটন, এবং ওড়নাটা কিন্তু একদম এই দেখেন, ওড়নাটা দেখেন
আচ্ছা, হাতার অংশটা নিচে দেওয়া, ওনাটা ফুল কাটওয়ার্কের কাজ করা রয়েছে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আসলে ইনসাফ ফেব্রিক্সে আসলে কি কোয়ালিটির থ্রি পিস বিক্রি করে বা তৈরি করে,
ফুল কাট অফ করা আছে, মানে কোয়ালিটি। জি, আমরা কিন্তু খুব রিজন মানে চেষ্টা করি পাইকারদের যারা হোলসেল আমাদের কাছে নিয়ে সেল করবে, আমরা চেষ্টা করি যাতে আমাদের কোয়ালিটি মানে ভালো হয়, আপনার কোনো কমপ্লেন যাতে না আসে সেল করার পরে।
কমপ্লেন যাতে না আসে। ওকে, নেক্সট আমরা কি দেখব?
এই দেখেন, এই একটা আমাদের ভলিউম 12, এই তো ঈদ উপলক্ষে আসছে ইন্ডিয়ান।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রাং পাসাতের ভলিউম 12।
আমি এগুলো যা দেখাচ্ছি সব কিন্তু ইন্ডিয়ান কালেকশন দেখাচ্ছি ভাই আপনাকে।
ওকে,
এই কালেকশন গুলো এগুলো কিন্তু একদম ওয়ার্ক করা আছে, দেখেন এটা কিন্তু আপনার একদম সুতা এবং সিকোয়েন্স একসাথে ওয়ার্ক করা আছে, এটা হাতে না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা, ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা হাতে ধরলে বোঝা যাবে যে আসলে
জি, হাতে ধরলে বোঝা যাবে এটা মানে কাজটা কিরকম, খুবই সুন্দর।
অনেক চমৎকার কালেকশন।
এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওনাটাও কাজ করা।
ওড়নাটা কিন্তু একদম এই যে দেখেন এই ওড়নাগুলা কিন্তু একদম কটনের কাটক করা, দেখছেন, খুবই সুন্দর।
আচ্ছা ওকে,
তারপর এই একটা কালেকশন, এটাও খুব সুন্দর, নুটসের মাল, ভলিউম 3, এটাও একদম ফুল কটন, 100% কটন, একদম কটনের ভিতর ওয়ার্ক করা।
আচ্ছা ওকে, আচ্ছা,
দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা কি সুন্দর, হ্যাঁ একদম কিন্তু নিখুঁত কাজ করা।
কত চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা দেখেন।
এগুলা কিন্তু আপনার ওয়ার্কগুলা কিন্তু আপনার মানে কত হাতে বাজবে না, একদম একটা মানে প্রিমিয়াম কোয়ালিটি ভাব আছে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি একটা, আর ওনাটায় কাটওয়ার্ক করা রয়েছে।
জি, ওড়নাটা কাটওয়ার্ক করা, জি ওড়নাটা কিন্তু কটন, ওড়নাটা কিন্তু এরকম কাটওয়ার্ক করা হবে, ওড়নাতেও কাজ করা আছে। ইন্ডিয়ান প্রাইসগুলো আমাদের এখানে সর্বনিম্ন 1390 থেকে 1590-র ভিতরে শুরু।
আচ্ছা, এগুলো হচ্ছে সব এই নতুন বছর হচ্ছে আপডেট কালেকশন কোরবানির ঈদ উপলক্ষে।
জি, সব দেখানো সম্ভব না, জাস্ট ধারণা দিচ্ছি আমাদের কাছে এরকম কালেকশন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
যাদের লাগবে আপনারা অবশ্যই সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। তারপরে যারা না আসতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমাদের শোরুমে এসে দেখে যান আমাদের কালেকশনগুলো কীরকম।
আচ্ছা
এই দেখেন ভাই, এই একটা সাদা বাহার, এটা কিন্তু অরিজিনাল প্রিমিয়াম একটা কটন। এই দেখেন, এখানে কিন্তু এই যে এক্সট্রা লেস লাগানো আছে, এই দেখেন এই লেসটা কিন্তু আপনার একদম অরিজিনাল একটা লেস, দেখছেন, আরো সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওনাটা দেখেন অনেক চমৎকার।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, এটা কিন্তু টোটাল গজ বাইরে 700 টাকা গজ বিক্রি হয় এই কাপড়টা। দেখেন, এই দেখেন, এটা কিন্তু একদম আপনার বোরিং করা আছে, বোরিং করা আছে।
আচ্ছা,
এই দেখেন, এটা কিন্তু আপনার এই যে চিকেন কাজ করা, দেখছেন ওনাটা অসম্ভব সুন্দর।
ওনাটা পুরো চিকেন কাজ করা।
এগুলো একদম বিশাল। অনেকে ফোন দিয়ে বলে ভাই 200 300 400 টাকা থ্রি পিস আছে কিনা। আমাদের এখানে 650 থেকে শুরু, সর্বনিম্ন 650 থেকে শুরু, 2000 3000 টাকা পর্যন্ত থ্রি পিস আছে।
আচ্ছা,
আর এই দেখেন জমজম কটন ভাই, জমজম কটন, জি বর্তমানে গরমের আরাম।
এটা হচ্ছে জমজম কটন।
আর এগুলো কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একদম 80-80 কটন।
গরমের আরাম হচ্ছে জমজম কটন,
দেখেন এটা কিন্তু 80-80 কটন ভাই, 80-80 কটন করলে অন্য কোনো কাপড় আপনার ভালো লাগবে না।
80-80 কটন, মানে এত প্রিমিয়াম কোয়ালিটি।
গরমের আরাম, জাস্ট গরমের আরাম এই জমজম কটন। এগুলোর সাইজ একদম ফ্রি, যতই হেলদি হোক যতই লম্বা হোক ইনশাল্লাহ সবার হবে। আর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর রং কালার 100% গ্যারান্টি আছে। এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরা কিন্তু অরিজিনাল জার্মানি যে মেশিন, সেই মেশিন দ্বারা এগুলো প্রস্তুত। এবং রং প্রচুর ডিজাইন পাবেন, হ্যাঁ প্রচুর ডিজাইন হবে জি।
এর মধ্যে প্রচুর ডিজাইন আছে, আমরা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দর্শক দেখিয়ে দিচ্ছি যে আসলে।
আর আমাদের কিন্তু প্রত্যেকটা জমজম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ভাই, প্রিমিয়াম কোয়ালিটি, খুব কম প্রাইসে থ্রি পিস পাবেন না।
আচ্ছা,
এই আমাদের জমজমের আমরা প্রাইসটা সরাসরি বলে দিচ্ছি, আমরা এটা কিন্তু হোলসেল প্রাইস 850 করে সেল করি।
850 করে সেল করে।
জি 800।
এটা হচ্ছে আরেকটা কালেকশন।
এটা একটা জমজম, এটা খুবই সুন্দর একটা জিনিস। ব্যাক পার্টটা, এটা হলো ফ্রন্ট পার্টটা, দেখেন ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা খুব সুন্দর
আর যারা ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে আপনারা ধৈর্য হারা হবেন না, যেখানে একটা ভিডিও ভালো করে দেখবেন, তারপর রিল্যাক্সে স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ভাইদের সাথে কথা বলবেন, বিস্তারিত জানবেন, তারপরে হচ্ছে ব্যবসাটা স্টার্ট করবেন।
জি। এই দেখেন, এই দেখেন, এগুলা কিন্তু একদম 80-80 কটন, একদম ফুল কটন।
আচ্ছা
এগুলো আপনার মানে আমরা কিন্তু কোয়ালিটির ব্যাপারে কোনো ছাড় দিই না।
আচ্ছা, এই যে দেখেন আরেকটা কালেকশন
দেখেন এটা একটা জমজম কটন, ঠিক আছে। এগুলো প্রচুর কালেকশন পাবেন। আর গরমে কিন্তু এগুলো আমাদের কি বলবো, খুবই চলে, প্রচুর চলে।
প্রচুর
এগুলো হাজার হাজার পিস সেল আছে আমাদের ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন ইনশাল্লাহ। এই দেখেন উন্নাগুলো 5 হাত, প্রত্যেকটা উন্না 5 হাত।
ওড়নাটাও দেখেন একদম প্রিমিয়াম কটন।
এগুলো জাস্ট গরমের আরাম, এগুলো 12 মাস চলে কিন্তু গরমে বেশি চলে।
আচ্ছা, গরমে প্রচুর চলে এগুলো।
এই দেখেন এই জি, আর এই প্রাইজের মালগুলো সেল বেশি হয়। আমরা এবার মিডিয়াম প্রাইজের মালগুলো এই বাজারে বেশি আনছি। এই দেখেন এগুলো বুটিক্সের কালেকশন, হিউজ কালেকশন পাবেন বুটিক্সের। আবার কাজ করা বুটিক গুলা, হ্যাঁ বুটিক্সের কালেকশন এগুলা কিন্তু দেখেন, এটা সিকুয়েন্সের ওয়ার্ক করা কিন্তু, এগুলা কিন্তু সুতা সিকুয়েন্সের ওয়ার্ক করা, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
এগুলো হচ্ছে বুটিক্সের কালেকশন।
এগুলো তো প্রচুর ডিজাইন পাবেন।
ফুল প্যানেলে হচ্ছে একদম সিকোয়েন্সের কাজ করা, আরি কাজ করা।
আর এটা কিন্তু 100% ফাইন কটনের ভিতরে ভাই, এটা কিন্তু ফাইন কটন, হ্যাঁ এটা ফাইন কটন।
ওকে,
এর আগে একটা স্ল্যাব উন্নাটা দেখেন, উন্নাটা কিন্তু একদম কোয়ালিটি ফুল, একদম উন্নাটাও কিন্তু আপনার ফুল কটন। উন্নাগুলো ইনশাল্লাহ 5 হাত হবে, ইনশাল্লাহ 5 হাত হবে, সবাই ব্যবহার করতে পারবেন। এই দেখেন সাদা বাহার, বুটিক্সের ভিতরে সাদা বাহার, এগুলো ডিজাইন পাকিস্তানি, এগুলো কপি আমাদের।
বুটিক্সের মধ্যে সাদা ভাব।
হ্যাঁ একদম কিন্তু ফুল ওয়ার্ক করা আছে, কিন্তু একদম কালো সুতার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এগুলাতে প্রত্যেকটা 4টা করে কালার হবে। আর এই দেখেন এই লেসটা কিন্তু আমাদের এখানে হয় না, এই লেসটা কিন্তু অরিজিনাল আমরা চায়না থেকে আনি। এই লেসটা কিন্তু একদম এখানে সেলাই করে দেওয়া আছে। এই দেখেন।